প্রিয় দর্শক, হোসিয়ারির জন্য বিখ্যাত বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া, গাউছিয়া সিটি মার্কেট। এই মার্কেটে রয়েছে হোসিয়ারির অসংখ্য দোকান। এখানে প্রতিটি দোকানের প্রায় অধিকাংশ যাদের রয়েছে নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা থেকে তারা বিভিন্ন প্রকার হোসিয়ারি আইটেম তৈরি করে সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বিক্রি করে থাকেন। তো দর্শক, সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে। তো আজকের সন্ধান ঈদে কি কি নতুন কালেকশন আসছে, হোসিয়ারি ব্যবসায় কেমন লাভ, ঈদে কি কি কালেকশন পাবেন, হোসিয়ারি আইটেম কি কি আছে, হোসিয়ারি ব্যবসার সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
ভাইজান, ঈদ উপলক্ষে তো অনেক অনেক কালেকশন চলে আসছে দেখলাম,
ভাই। 2026-এর ইনশাল্লাহ অফুরন্ত কালেকশন ভরপুর, মানে অফুরন্ত কালেকশন, যে আর যেই রকম আইটেম লাগে শোরুম, হাটে, গঞ্জে, ভ্যানে, ফুটপাতে সব ধরনের কালেকশন নিয়ে ইনশাল্লাহ আমরা হাজির হয়েছি উত্তরবঙ্গ গার্মেন্টস এর হুশের।
ফুটপাত থেকে শুরু করে শোরুম, মানে ফুটপাত থেকে গুলশান, যে কোনো জায়গায় আপনি ব্যবসা করতে চাইলে সরাসরি চলে আসতে হবে উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
জি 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 হ্যাঁ ভাইয়া, যারা বেকারত্ব ভাই আছেন, যারা মা বোনরা বাসায় বসে থাকেন, সময় কাটে না, তারা অল্প কিছু পুঁজি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমরা অল্প কিছু পুঁজির ভিতরে এই বর্তমান জমজমাটের ভিতরে আমরা কিছু ইনকামের সোর্স করে দেবো আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র দেখা গেছে 5-10 হাজার 15 হাজার টাকা হলেই এই ব্যবসাটা শুরু করতে পারে।
আর হ্যাঁ ইনশাল্লাহ এই ব্যবসা
আর যারা অলরেডি ব্যবসা করতেছেন, দেখা গেছে বাংলাদেশের বিভিন্ন জেলায় বসে যারা ব্যবসা করতেছেন তারাও আপনার কাছ থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ 64 জেলায় মাল চলে যাবে, প্লাস হোম ডেলিভারি চলে যাবে, কোনো সমস্যা নাই। 1020 টাকা ওই ক্ষেত্রে এই অ্যাডভান্স করতে হবে, আর 1000 আর 5000 টাকা সর্বনিম্ন মাল নিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন 5,000 টাকার অর্ডার করতে হবে।
হ্যাঁ, আর আমি একটি কথাই বলতে চাই, আসলে কথা বললে তো কথা বলার শেষ নাই, কিন্তু আমার এখানে অফুরন্ত কালেকশন, জাস্ট পাইকার ভাইদেরকে একটু আইডিয়া দিব।
আচ্ছা
তা আমি একটা কথা বলতে চাই, যারা বিদেশ ফেরত ভাইরা আছেন, যারা বেকারত্ব ভাইরা আছেন, তারা অল্প কিছু পুঁজি নিয়ে উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে আসেন। আমাদের দ্বারা ইনশাল্লাহ এই বাংলাদেশে অনেক ব্যবসায়ীরা আমরা প্রতিষ্ঠিত করে দিছি। তাই আপনারাও সময় নষ্ট না করে এই রোজার ভিতরে এই ভরপুর সিজনে আপনারাও আমাদের সাথে অ্যাক্টিভ হন, ইনশাল্লাহ আমরাও চেষ্টা করবো আপনাকে সামনের দিক ভালো কিছু করার জন্য।
আচ্ছা,
তো 5টা থেকে বল পেন শুরু, তো এগুলো হচ্ছে মানে ক্লাসিক কোয়ালিটি, একবার 100% ওকে, কোনো দাগ দোষী কিচ্ছু নেই, ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি,
হ্যাঁ, এগুলো 5 টাকা কেনা, বিক্রি আছে মিনিমাম 25 টাকা 20 টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন 20 টাকা বিক্রি,
হ্যাঁ, তাই আমাদের এখানে অফুরন্ত কালেকশন আছে। এই যে একটা টিস্যু প্যান আছে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা পিস, বিক্রি আছে মনে করেন 30-35 টাকা সর্বনিম্ন।
মাত্র 10। আচ্ছা,
তা আমাদের এটা হচ্ছে 3 গুণ লাভের ব্যবসা।
ওকে,
যারা পারেন না, বোঝেন না, তাদেরকে আমরা মানে বুঝাইয়া দেবো, কোনো সমস্যা নেই। মাত্র 25 টাকা। এই 25 টাকা নিমাটা আশা করি ইনশাল্লাহ সবাই ভাইরা 70-80 টাকা বিক্রি করতে পারে।
মানে 25 টাকা নেবেন, 70-80 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, 70-80 টাকা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কোয়ালিটি 100% ওকে।
দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে আছে,
হ্যাঁ, এবং আমাদের সব বাছাই কইরা ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা মাল প্যাকেট করি।
100% কিউসি পাস করা,
হ্যাঁ, কিউসি পাস করা, এবং মাত্র 25 টাকা রেট, বিক্রি করবে মিনিমাম 70-80 টাকা।
70-80 টাকা। ওকে,
জি, এরপর হচ্ছে আমাদের এই যে বয়েজ গেঞ্জি, মাত্র 35 টাকা করে 3 সাইজ, মাত্র 35।
মাত্র 35,
দেখেন অনেকে তো দেখাবে না, কিন্তু আমরা ইনশাল্লাহ দেখা দিব এবং বুঝাইয়া দিব। তারপরও দুই একটা যদি কোনো রকম সমস্যা যায় এই মাল রিটার্ন দিতে হবে না ইনশাল্লাহ। এই উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি আগের থেকেই কিছু মানে এই পরবর্তী বিলে লেস করে দেয়।
লেস করে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং যারা শোরুমে বিক্রি করতে চায়, হ্যাঁ এটা 98 থেকে আপনার হচ্ছে 128।
128,
হ্যাঁ 128। এই মালটা ফ্রেশ কোয়ালিটি, এটা মাত্র 85 টাকা রেট।
মাত্র 85,
হ্যাঁ মাত্র 85 টাকা রেট। আবার এটার থেকে আবার ভালো আছে, যারা ভালো কোয়ালিটি নিতে চান সেটাও হবে। এবং এই যে আর একটা মাল আছে 4 সাইজ, হ্যাঁ মাত্র 50 টাকা, 3 বছর থেকে 10 বছর।
4 সাইজ, মাত্র 50, 3 থেকে 10 বছর।
হ্যাঁ মাত্র 50। হ্যাঁ 3 থেকে 10 বছর এবং কোয়ালিটি ভালো, 100% ওকে।
ওকে, কোয়ালিটি ওকে,
যে এটা 4 সাইজ।
4 সাইজ হবে,
হ্যাঁ এটার সাথে আমরা প্যানও মিসিং করে নিতে পারবেন। আমাদের হ্যাঁ 15 টাকার লোটো প্যান আছে, ওগুলো আপনারা নিতে পারবেন।
সাথে ম্যাচিং করে প্যানও নিতে পারবেন। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে গ্যাবার্ডিং প্যান, এই যে গ্যাবার্ডিং প্যান মাত্র 65 টাকা বড়দের।
গ্যাবার্ডিং প্যান্ট
হ্যাঁ এটাও 4 সাইজ।
বড়দের মাত্র 65। ওকে, মাত্র 65 গ্যাবার্ডিং।
হ্যাঁ মাত্র 65 টাকা। হ্যাঁ মাত্র 65 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে জেন্টস কালেকশন যারা নিতে চান তাদেরও আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার সাইকেল ডিজাইন, টপ হোল্ডার, এবং এটা সব সাইজ আছে।
ড্রপ শোল্ডার
হ্যাঁ এটা বড়টা মাত্র 200 টাকা রেট, মাত্র 200 টাকা।
সব সাইজ আছে, মাত্র 200।
দেখেন এবং হ্যান্ডটেক লাগানো, আমাদের কোয়ালিটি দেখেন, ব্যাকটিভ আছে এবং এত সুন্দর ফিনিশিং।
হ্যান্ড ট্যাগ লাগানো আছে,
এটা শোরুম কন্ডিশন, যারা শোরুমে না বিক্রি করতে চায় তারাও পারবে মিনিমাম 500-1000 টাকা, এবং যারা এই ভ্যানে ফুটে বিক্রি করতে চায় তারাও ইনশাল্লাহ অনায়াসে বেচতে পারবে 400-500।
400-500 টাকা বিক্রি করতে পারে,
হ্যাঁ দেখেন এই জেন্টস কালেকশনের আলাদা শোরুম, জাস্ট আমি একটা ধারণা দিচ্ছি। এই ডাক্সের মাল মাত্র 150 টাকা করে।
মাত্র 150,
হ্যাঁ মাত্র 150। এই যে সুতি 100% কটন, হ্যাঁ মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
100% কটন, মাত্র 80 টাকা।
এবং এটা জিএসএম এত সুন্দর, এত ভালো, এবং আপনার 2-1 বছর পরলেও কিছু হবে না, না কিচ্ছু হবে না ভাই।
80 টাকায় টি শার্ট, 2-1 বছরে কিছু হবে না,
এই লেডিস প্রিন্টের যেটা গরমের জন্য প্রচুর চলে, এখন যারা কিনবেন মাত্র 75 টাকা 3 সাইজ।
প্রচুর চলে,
হ্যাঁ এটা ছোটটা দেখাচ্ছি, এটার থেকে আর বড় সাইজ মাত্র 75 টাকা।
মাত্র 75, মাত্র 75 টাকা। ওকে,
হ্যাঁ এবং যারা এই যে সেট নিতে যাচ্ছেন এখন একটু অফারে দিচ্ছি।
সেট কালেকশন
হ্যাঁ যারা সেট নিতে যাচ্ছেন তাদেরও আছে এই যে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
মাত্র 170।
কিছুদিনের মধ্যে রেট বেড়ে যাবে। যারা এখন নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এখন নিলে মিনিমাম প্রতি মালে 20 টাকা করে ডিসকাউন্ট পাবেন। হ্যালো কেটি, এগুলো অফুরন্ত কালেকশন আছে। এই যে আপনার সুইট বেবি, হ্যাঁ এগুলো তো অত দেখানো সম্ভব না, জাস্ট আমরা খালি পাখির ভাইদেরকে একটা ধারণা দিচ্ছি।
সুইট বেবি, ধারণা দিচ্ছি যে কি প্রোডাক্ট আছে।
হ্যাঁ এবং পাখির ভাইদের সুবিধার্থে আমরা কিছু রেট সিগারেট রাখলাম, কারণ সব রেট বলতে নেই, কারণ অনেকে পাখির ভাইদেরকে ডিস্টার্ব করে।
আচ্ছা,
এই একটা ফ্রক মাত্র 85 টাকা 3 সাইজ, মাত্র 85।
মাত্র 85, ফ্রকের কালেকশন একদম ফ্রেশ কোয়ালিটি, 85 টাকার মধ্যে,
হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ মাত্র 85 ভাই, মাত্র 85। এটা মাত্র 25 টাকা করে, মাত্র 25।
এটা মাত্র 25 টাকায়।
হ্যাঁ একদম টপ 10।
ওকে, এতে বিভিন্ন কালার আছে,
হ্যাঁ বিভিন্ন কালার আছে, মাত্র 25।
আচ্ছা, 4 সাইজ,
হ্যাঁ, এটা 4 সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিন্টারও আছে, প্রিন্ট ছাড়াও আছে।
এক কালার প্রিন্ট দুইটাই আছে,
জি জি, এটা মাত্র 44 টাকা রাখা যাবে, 1 টাকা ডিসকাউন্ট।
মাত্র 44,
হ্যাঁ, মাত্র 44 টাকা 4 সাইজ, আর বড় সাইজ রাখা যাবে 65। হ্যাঁ, আর প্রিন্টার আছে 55 করে, ওটা হচ্ছে বড় সাইজেই।
65 টাকা বড় সাইজে।
2026-এর ঈদ কালেকশন, 2026-এর জমজমাট।
ঈদ কালেকশন
দেখেন দেখেন ভাই,
পার্টি, দেখেন কত সুন্দর কালেকশন, কারচুপি করা।
একদম গলা দেখেন কারচুপি করা, একদম কারচুপি করা এবং ফুল রাউন্ডে কারচুপি।
আচ্ছা, ফুল রাউন্ডে কারচুপি,
হ্যাঁ, ফুল রাউন্ডে কারচুপি। এটা মাত্র 10-12 বছর মানে মেয়েদের, এটা মাত্র 450 টাকা, মাত্র 450।
10 বছর, মাত্র 450,
খালি অফারে দিচ্ছি ভাই, বিক্রি আছে মিনিমাম 1000, সর্বনিম্ন 1000 টাকা বিক্রি আছে।
1000 টাকা বিক্রি করবেন, নেবেন 400 টাকা। ওকে, এরপর রয়েছে অ্যালেক্স কাপড়ের, দেখেন কত গর্জিয়াস কাজ করা রয়েছে।
এরপরে হচ্ছে দেন অ্যালেক্স, অ্যালেক্স কাপড়ের ভিতরে এবং কোটি সিস্টেম। হ্যাঁ, গর্জিয়াস কাজের ভিতরে। এগুলো আপনার অফুরন্ত কালেকশন আছে।
এগুলো হচ্ছে
জাস্ট পাখির ভাইদেরকে একটা ধারণা দিচ্ছি। এই যে হচ্ছে বড়দের পার্টি ফরক, জি, ফুলার ভিতরে।
বড়দের পার্টি ফ্রক। আচ্ছা,
এটা 40, 42, 44 সব সাইজে আছে।
এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল।
জাস্ট ভিডিও কলে দেখে দেখে ইনশাল্লাহ আপনারা দাম বলতে পারবেন এবং আমি রেট বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন ভাই,
এই দেখেন আর একটা কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন, গলায় কারচুপির কাজ করা রয়েছে।
দেখেন সব ঈদ কালেকশন মাল। দেখেন গলায় কারচুপি করা। জি জি জি, আমাদের সব নিউ নিউ কালেকশন, সব 2026-এর কালেকশন।
ওকে,
দেখেন পুরো ফুল ফুল বডি কাজ করা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ফুল বডি কাজ করা,
জি, একদম সব কারচুপি মাল।
সব কারচুপি কালেকশন।
জি জি জি, সব কারচুপি।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা কালেকশন।
এই দেখেন, এই দেন।
এগুলো তো সাইজ হবে, প্রত্যেকটা সাইজ কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আছে ভাই, প্রত্যেকটা সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে।
এই দেখেন সুতির মধ্যে, ফুল হাতার মধ্যে সুতি, দেখেন সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
এরপর সুতি এই যে হাফ, হ্যাঁ, ফুল হাতা। জি জি ভাই, এগুলো জাস্ট খালি আমরা খালি জাস্ট ধারণা দিচ্ছি।
যে কি প্রোডাক্ট আছে
হ্যাঁ, কি প্রোডাক্টটা আছে, এই যে বাচ্চাদের সবার সাইজ আছে।
ছোট ছোট বাচ্চাদের জন্য।
হ্যাঁ, ছোট বাচ্চাদের।
আচ্ছা, এরপরে বড় মেয়ে বাবুদের জন্য সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন ভাই, আমাদের কালেকশনের শেষ নেই, আমাদের কালেকশনের শেষ নেই। দেখেন, হ্যাঁ, এই যে একটা বিড়াল সেট, মাত্র 55 টাকা, 3 সাইজ, সাথে প্যান্ট দেখেন একদম এমব্রয়ডারি কাজ করা।
আরো একটা কালেকশন দেখেন, বিড়াল সেট মাত্র 55, 3 ম্যাচিং করা প্যান্ট থাকবে। আচ্ছা,
এরপর হচ্ছে আলমসের যারা চায়, এই আলমসেরও আছে, যারা আলমস কোয়ালিটি চায় তাদেরকে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আলমসের, আচ্ছা
এরপর হচ্ছে দেখেন আমাদের কোয়ালিটি দেখেন, এই একটা 14, 16, 18, 20, মাত্র 85 টাকা, মাত্র 85, মাত্র 85।
85 টাকা, সাথে প্যান্ট থাকবে। আচ্ছা, গেঞ্জি সেট,
এই দেন গেঞ্জি সেট, এটাও গেঞ্জি সেট।
এটাও কোটি স্টাইলের গেঞ্জি সেট,
হ্যাঁ, এটা কোটি স্টাইল, যারা একটু ভালো কোয়ালিটি চায় এবং পকেট আছে।
পকেট আছে।
হ্যাঁ, এই দেন পকেট আছে।
এগুলো হচ্ছে মাত্র 85 থেকে শুরু,
হ্যাঁ, এগুলো 85 টাকাতে শুরু, রাইট।
মাত্র 85 থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 85 টাকাতে শুরু।
এই হচ্ছে কলারওয়ালা গেঞ্জি সেট।
এই দেন এটা একটা কলারওয়ালা। জি ভাই, সব ঈদের কালেকশন। বসে না থেকে ইনশাল্লাহ বেকার ভাইরা অবশ্যই আমাদের উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ ভাগ্য চাকা ঘুরিয়ে দেবো।
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন, একদম ভাইরাল ভাইরাল কালেকশন।
এই দেখেন বড় মেয়েদের একদম সেই কালেকশন ভাই, বাইরের বাইরের কালেকশন। জাস্ট একটা টাইস দিয়ে পড়লে এটার দাম আছে 3000, কিন্তু আমাদের থেকে 3000 না ভাই, শুধুমাত্র 600, মাত্র 600 ভাই, মাত্র 600, মাত্র 600।
এগুলো তো 3000 টাকা, মাত্র 600, মাত্র 600 টাকায় পাবেন। আচ্ছা, এই দেখেন ভাইরাল ভাইরাল কালেকশন।
দেখেন সব ভাইরাল ভাইরাল কালেকশন।
ওকে,
এরপরে হচ্ছে আমাদের টপসের গরমের সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, টপস আইটেম।
টপস আইটেম, মেয়ে বাচ্চাদের টপস
হ্যাঁ, এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু আমাদের, মাত্র 50 টাকা থেকে শুরু, 4 সাইজ, 3 বছর থেকে 10 বছর।
মাত্র 50। আচ্ছা,
এবং আমাদের দেখেন কালেকশনের মানে অভাব নেই।
শেষ নাই কালেকশনে, সিকোয়েন্সের কাজ করা,
এই যে চিকনসের কাজ করা ভাই, চিকনসের কাজ করা এবং কোয়ালিটি দেখেন,
চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ চমৎকার, মানে সেই কালেকশন ভাই।
আচ্ছা, এরপর রয়েছে
হ্যাঁ, আমাদের কালেকশন অফুরন্ত কালেকশন, দেখেন সব চিকনসের কাজ করে।
50 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ বিভিন্ন
মানে আপনি ফুটপাতে ব্যবসা করতে চান সে ধরনের প্রোডাক্ট আছে, আপনি শোরুমে দোকান শোরুমে ব্যবসা করতে চান সে ধরনের আছে, আপনি মেলাঘাটে ব্যবসা করতে চান সে ধরনের আছে।
সব প্রোডাক্ট আছে,
আপনি জাস্ট আসবেন, আপনার কি প্রয়োজন, কোন জায়গায় ব্যবসা করবেন বাইরের কাছে বলবেন।
সব ধরনের আছে। দেখেন জাস্ট আসবেন ভাই, বাকিটা আমরা করে দেব। হ্যাঁ ইনশাল্লাহ আমরা বাকিটা আমরা করে দেবো সবকিছু।
আচ্ছা, এরপরে দেখতেছি এগুলো সব হচ্ছে টপসের কালেকশন,
হ্যাঁ ভাই, এটা জাস্ট খালি আইডিয়া দিচ্ছি, এটা হচ্ছে পরিটপস।
পরিটপস, পরিটপসের কালেকশন সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, অফুরন্ত কালারের মধ্যে আছে,
হ্যাঁ পরিটপস দেখেন ভাই, কালার খালি না, অফুরন্ত কালার। আমাদের কালার এত সুন্দর এবং আমাদের সব মানে থান কাটা কাপড়ের মাল।
সব থান কাটা কাপড়ের
জি, এখানে আমাদের অ্যাঙ্কার আছে, এই আলমসের মাল, লন্ডন বাই স্যান্ডো গেঞ্জি। তারপরে হচ্ছে এখানে অফুরন্ত কাজ, যেমন এই যে আজকে একটা মাল আসছে, এটা তো ভাই আপনার জন্য সেলে একটা অফার দিয়ে দেব ভাই।
অফার থাকবে, একদম ডিসকাউন্টে দিয়ে দেবেন
হ্যাঁ অফার যান, আপনার ভিডিও দেখে যারা আসবে, আপনার ভিডিও দেখে যারা আসবে, দেখেন মাত্র 200 টাকা, মাত্র 200, মাত্র 200, অস্থির কালেকশন, রংধনু।
মাত্র 200 টাকায় কালেকশন। দেখেন অস্থির কালেকশন ভাই, এগুলো তো দেখা গেছে আপনার 500-600 টাকা বিক্রি করতে পারবে, মাত্র 200 টাকায় নিয়ে 500-600 টাকা বিক্রি
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই। হ্যাঁ এখন তো যারা দিচ্ছে তার সব মানে খালি কারখানা রেটে পাচ্ছে ভাইয়া।
কারখানার রেটে,
জি জি জি, কারখানা রেটে পাচ্ছে। আমাদের যে বল পেন আছে মাত্র 12 টাকা, বিড়াল পেন আছে 15 টাকা, টিস্যু পেন আছে 10 টাকা।
মাত্র 12 টাকা।
এখানে সব ধরনের কালেকশন আছে, জাস্ট আমরা একটা আইডিয়া দিচ্ছি। তবে 2026-এর নিউ কালেকশন নিয়ে আমরা হাজির হই। এই যে যেমন লোটো পেন, হ্যাঁ মাত্র 16 টাকা পিস, বাছাই করা, হ্যাঁ মাত্র 16 টাকা।
লোটো প্যান্ট বাছাই করার মাত্র 16 টাকা। আচ্ছা,
এই একটা নিমা সেট মাত্র 22 টাকা, প্যান্ট সহ, প্যান্ট সহ 22 টাকা।
প্যান্ট সহ 22 টাকা,
এই যে ওভার সাইজ লোটো মাত্র 35 টাকা।
মাত্র 35।
জি মাত্র 35।
আচ্ছা, স্টিকার 20 টাকা স্টিকার।
এই হচ্ছে স্টিকার মাত্র 20 টাকা, 3 সাইজ। হ্যাঁ 3 সাইজ মাত্র 20 টাকা।
আচ্ছা,
হ্যাঁ এরপরে হচ্ছে এই যে একটা লেস প্যান্ট মাত্র 20 টাকা।
লেস প্যান্ট মাত্র 20 টাকা, 20 টাকায় নিয়ে 30-40 টাকা বিক্রি।
হ্যাঁ মাত্র, হ্যাঁ 30-40 টাকা অবশ্যই। এই যে কাপ্পা, একদম থান কাটা কাপ্পা মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
কাপ্পা মাত্র 40 টাকা। আচ্ছা,
এই একটা নিমা মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকায় নিবা
এই যে ইনটেক বল পেন মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা, মাত্র।
ইনটেক বল প্যান্ট মাত্র 6 টাকা, 6 টাকায় বল পেন,
হ্যাঁ এরপরে হচ্ছে প্রজাপতি, দেখেন চিকনসের কাজ করা, চিকনসের কাজ করা মাত্র 40 টাকা, 4 সাইজ মাত্র 40।
সিকোয়েন্সের কাজ করা মাত্র 40,
এই একটা বল পেন মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা, 15 টাকা।
এই একটা ক্যারি প্যান মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, মাত্র 35 টাকা, 3 সাইজ খুবই, হ্যাঁ মাত্র 3 সাইজ 35 টাকা।
ওকে, 3 সাইজ 35 টাকা,
একবার এ প্লাস থান কাটা মাল, একবার থান কাটা কালেকশন।
থান কাটা কালেকশন। ওকে,
হ্যাঁ এরপর হচ্ছে আপনার এই যে বিড়াল সেট, হ্যাঁ এগুলো মেগিয়াতা মাত্র 55 টাকা।
বিড়াল সেট 55 টাকা বিড়াল সেট।
জি জি জি।
ওকে,
এরপর ট্রাউজার আছে, এখানে লেস প্যান আছে, এই যে এখানে এক লেস প্যান্ট মাত্র 35 টাকা, লেস প্যান্ট।
লেস প্যান্ট মাত্র 35,
হ্যাঁ, মাত্র 35। সুইট বেবি আছে 40।
সুইট বেবি 40 টাকা।
জি জি জি, আমাদের অফুরন্ত কালেকশন আল্লাহর রহমতে, আমাদের কোনো পাখির ভাই নিরাশ হয়ে যেতে হবে না।
মানে ব্যবসা করার জন্য আপনার যা প্রয়োজন সব কালেকশন পাবেন।
জি জি, এই দেখেন
কালেকশন দেখেন মাত্র কত টাকা?
মাত্র 35।
35 টাকা। এগুলো তো 50 টাকা সেল করে,
এগুলো ভাই মিনিমাম 100 টাকা, 90 টাকা, 80 টাকা সেল করে।
190 টাকা, 80 টাকা। ওকে,
যারা পাইকার বেড়ে আসবে আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে সাজাই দেবো। জিন্স প্যান্ট আছে মাত্র 250, ট্রাউজার আছে বড়দের, ছোটদের, সব ধরনের কালেকশন আছে।
250। ভাই এগুলো কি মাত্র আসছে?
এই যে মাত্র আমাদের গোডাউন থেকে মাত্র কারখানা থেকে চলে আসছে। এই যে যেমন মাত্র ফুলাতা, হাপাতা, হাপাতা এই গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি কালেকশন মাত্র মাত্র 75, মাত্র 75 টাকা ভাই, খালি 75 টাকা।
গেঞ্জির কালেকশন মাত্র 75 টাকা, কলারওয়ালা
রঙে রঙে বাহারে বার দেখেন, শুধু 75 হাপাতা, মাত্র 75, মাত্র 75।
মাত্র 75, হাপাতা
এই যে জার্সি আছে, বাচ্চাদের জার্সি আছে, জাস্ট খালি আসছে ভাই, এই মাত্র 65 টাকা, খালি 65, মাত্র 65 ভাই, মাত্র 65।
মাত্র 65 টাকা।
এই যে ডাক্সের মাল অসংখ্য কালেকশন দেখেন, ডাক্সের কোয়ালিটি দেখেন, আমি একটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে, দেখালেই বুঝতে পারবেন।
অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ এই দেখেন ডাক্সের মাল, হ্যাঁ এগুলো মাত্র 150 টাকা থেকে শুরু।
কত টাকা? মাত্র মাত্র 150।
জি,
তো ভাই যদি কেউ ব্যবসা করতে হয় সরাসরি চলে আসতে হবে আপনাদের ঠিকানা। আপনাদের ঠিকানা হচ্ছে,
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, 744 745 নম্বর দোকান, উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হোসিয়ারি। ইনশাল্লাহ আমাদের কাছে আসেন বা মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো খুব সহজে।
যদি আসতে না পারে তাহলে?
তাহলে ভিডিও কলে দেখে নেবে, 1020 টাকা কনফার্ম করতে হবে। এরপর ওনার যত ইচ্ছা মাল নিতে পারে ভিডিও কলে দেখে দেখে, কোনো সমস্যা নেই।